আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তা আমি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আজকে পাঁচ থেকে সাত পেয়ার কবুতর আছে, সব BRPFC ক্লাবের কবুতর, সব BRPFC ক্লাবের টপ কোয়ালিটির কিছু কবুতর আছে দেখার মতো। এই যে দেখেন, ভিডিওর শুরুতেই ফার্স্ট টাইম এক পেয়ার কবুতর দিলাম। ওরে নর দেখেন কি নাচানাচি করে। ফার্স্ট টাইম এক পেয়ার কবুতর দিলাম। এই যে দেখেন BRPFC ক্লাবের দুইটা কবুতর, একদম উজ্জ্বল ফর্সা লাইট কালার, হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর, হ্যাঁ দুইটাই আনার চোখের কবুতর, দুই হাজার একুশ সালের, দুইটাই দুই হাজার একুশ সালের BRPFC ক্লাবের কবুতর। দেখেন নরমাদি সেম টু সেম, নরমাদি বুঝার মতো কোনো ভাও নাই যে কোনটা নর কোনটা মাদি, হ্যাঁ দুইটাই আনার চোখের ভিতরে। এই দেখেন, এই যে এই যে এই যে বড় বড় খোমারটা, মোটা খোমারটা মাদি, এটা হচ্ছে নর। এই দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর, একদম ওভার লাইট কালার, হ্যাঁ তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি আজকে ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকে কোনো দামাদামি করা যাবে না, একদম সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ একদম সাড়ে চার হাজার টাকা হলেই দুইটা আনার চোখের ভিতরে দুইটা কবুতরই মাশাল্লাহ দেখার মতো। দেখেন একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে একদম সাড়ে চার হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে এখানে এক পেয়ার কবুতর দিলাম মাক্সি, একবারে লাইট কালার, হ্যাঁ একবারে লাইট কালারের ভিতরে এক পেয়ার মাক্সি কবুতর দিলাম। এটাও BRPFC ক্লাবের, দেখেন দেখার মতো, হ্যাঁ কবুতর অস্থির জিনিস, সেরকম জিনিস। এই যে দেখেন সব ক্লাবের কবুতর আজকে। হ্যাঁ এই যে দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। একবারে সীমিত দামে দিব, চার হাজার পাঁচ হাজার টাকা না, মাত্র দাম থাকবে, এর দাম থাকবে সীমিত দাম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা। যদি কারো নিতে মনে চায় তাহলে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দেখেন নর্মাদি একের সেম সেম, দুইটাই আনার চোখের। হ্যাঁ এই যে দেখেন সেই রকম জিনিস, দেখার মতো জিনিস। হ্যাঁ এই যে দেখেন, আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম কবুতর জোড়া। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। একদম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে এখানে BRPFC ক্লাব থেকে দুইটা কবুতরের রেস করানো। হ্যাঁ, এই যে দেখেন সেরকম এক পেয়ার সবজি কবুতর। এই দেখেন দুইটারই রেড চিপ লাগানো আছে, দুইটাই দেখার মতো কবুতর। হ্যাঁ, এই দেখেন এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনি আজকে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, মাদিটা হচ্ছে লাল চোখ, নটটা হচ্ছে আনার চোখের। হ্যাঁ, সেরকম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। হ্যাঁ, এই যে দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, মাদিটা হচ্ছে বিশের, নটটা হচ্ছে উনিশের। তো দেখেন এই কবুতর দুইটাই BRPFC ক্লাব থেকে রেস করানো আছে, দুইটারই রেস আছে, চাইলে আপনারা রেস দেখে নিতে পারবেন। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দামে দিয়ে দিব। একদম থাকবে আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। যান, একদম দুইটা রেস করানো কবুতর সাড়ে পাঁচ হাজার টাকা। যদি বলেন দশ টাকা কম হবে না। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নর্মাদি এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করবেন। দাম মাত্র একদম সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, কোনো দামাদামি করার অপশন নাই। আমি একবারে রেস করানো কবুতর কম দামে দিয়ে দিলাম। যদি কারো নিতে মনে চায় আরে তাহলে আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। হ্যাঁ, একবারে পানির দামে দিয়ে দিলাম জন, ঠিক আছে। এই দেখেন কবুতর জোড়া, একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। হ্যাঁ, মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন দুইটা, এই দুইটা ক্লাবের কবুতর। এই দুইটা হচ্ছে এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ, এআরপিসিডি ক্লাবের দুইটা কবুতর। নটটা হচ্ছে চব্বিশ সালের, মাদিটা হচ্ছে তেইশ সালের। হ্যাঁ, দেখেন কবুতর জোড়া মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। দেখেন খালি ড্রাগন কবুতরের মতন খালি এরা খালি যাওয়ানো লেগে খালি উপরের দিকে তাকাইতেছে, যেমন ড্রাগন হয়ে গেছে, ড্রাগন রেসার না ড্রাগন। তো যাই হোক, দেখেন এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকে একবারে সীমিত দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিলাম। মাত্র থাকবে আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না, একদম থাকবে দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ, কোনো দামাদামি করার অপশন নাই। যদি কারো নিতে মনে চায় আজকে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। আমি আজকে অফার রেটে কবুতর দিয়ে দিচ্ছি, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন, মাত্র দুই হাজার সাতশো টাকা, একদম কোনো দামাদামি করার অপশন নাই, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। দুইটাই লাল চোখের ভিতরে। এই যে দেখেন কবুতর জোড়া, আমি একটু লং টাইম নিয়ে দেখাইলাম। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ দর্শক, এই দেখেন কবুতর কাকে বলে, দেখার মতো এক পেয়ার কবুতর, ওভার লাইট কালার। দেখেন কবুতর, দেখেন দুইটাই আনার চোখের, দেখার মতো এক জোড়া কবুতর। হ্যাঁ, মাদিটার মাদিটা হচ্ছে BRPFC ক্লাবের, নটটা এরই বাই এক জোড়া কবুতরের বাচ্চা এটা। দুইটা কবুতরই খুব ভালো লাইনের কবুতর। তো আমি যার কাছ থেকে নিছি সে অবশ্য BRPFC ক্লাবের সদস্যই, কিন্তু ওর বাসায় কবুতরের পায়ে রিং পরাইতে পরাইতে অনেক সময় রিং শেষ হয়ে যায়, দেখা গেল রিং থাকে না। হ্যাঁ, তো এর জন্য এর একটা লোকাল রিং একটা লোকাল রিং লাগাইছে, আর মাদিটার পায়ে B R P F C ক্লাবের রিং আছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। ওভার লাইট কালার এক পেয়ার কবুতর যদি কারো ভালো লাগে তাহলে এই পেয়ারটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দামে দিয়ে দিলাম। মাত্র তিন হাজার টাকা হলেই আপনারা এই কবুতর দুইটা কালেকশন করতে পারবেন। দুইটারই আনার চোখ, হ্যাঁ, দেখার মতো এক জোড়া কবুতর ভাই। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করে নেবেন। মাশাল্লাহ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার রেড চেকার কবুতর দিলাম, সেরকম কালার সেরকম কোয়ালিটির এক পেয়ার কবুতর। হ্যাঁ দেখেন কবুতর জোড়া আগে দেখেন, মাদিটা একটা ডিম পাইরাইছে, আর একটা ডিম ওর পাশায় আছে, আজকে হয়তো বা পেরে দিবে। হ্যাঁ তো দেখেন আজকে কিছুক্ষণের ভিতরে এই মাদি ডিম পেরে দিবে। তো যাই হোক, আজকে এই পেয়ারটা যদি আপনারা কালেকশন করেন করতে পারবেন একবার সীমিত দাম। হ্যাঁ একবার পানির দাম, মাত্র কোনো দামাদামি নাই, একদম থাকবে দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা, তার মানে কি মাত্র ছাব্বিশশো টাকা হলেই আপনারা এই রেড চেকার এক পেয়ার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করে নেবেন। এ কিন্তু ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ কোনো মিস নেই, ডিম বাচ্চা মিস নেই, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ এআরপিসিডি ক্লাবের কবুতর দুইটাই মাশাআল্লাহ দেখার মতো, একটা চব্বিশ একটা বাইশ। হ্যাঁ একটা চব্বিশ সনের একটা বাইশ সনের। তো যাই হোক দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। এই যে দেখেন, এই যে হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। এই কবুতরগুলো যদি কারো পছন্দ হয় বা যদি কারো ভালো লাগে তাহলে আজকে এই কবুতরগুলো আপনারা কালেকশন করে নেবেন। এই কবুতরটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করার অপশন থাকবে না, একবারে সীমিত দামে দিয়ে দিব আমি। মাত্র দাম থাকবে একদম দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ দুই হাজার সাতশো টাকা হলে আপনারা এই এআরপিসিডি ক্লাবের এক পেয়ার কবুতর আপনারা আজকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ একবারে পানির দামে দিয়ে দিলাম। এই দেখেন মাদি হচ্ছে এটা, এই যে মাদি হচ্ছে এইটা, ওইটা হচ্ছে নর। হ্যাঁ দেখেন সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ তো যাই হোক, যদি কারো পছন্দ হয়, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আজকে এই পেয়ারটা কালেকশন করে নেবেন, মাত্র দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে একটা টপ কোয়ালিটির একটা মাদি কবুতর দিলাম এআরপিসিটি ক্লাবের দুই হাজার তেইশ সালের। হ্যাঁ দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, একবার ওভার লাইট কালার। হ্যাঁ মাশাআল্লাহ, সেরকম কোয়ালিটির সেরকম সাইজ একটা কবুতর। হ্যাঁ তো এই মাদি কবুতরটা যদি কারো ভালো লাগে তাহলে আজকে এই মাদি কবুতরটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ একবার সীমিত দামে দিয়ে দিব এই মাদিটা। আরে নাচানাচি আর যায় না কবুতরের, সীমিত দামে দিয়ে দিব একদম, কোনো দামাদামি করার কোনো অপশন থাকবে না। মাত্র পনেরোশো টাকা, জান পানির দাম একদমে পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে এই মাদি কবুতরটা আজকে আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ একবারে সীমিত দাম দিয়ে দিলাম, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই মাদি কবুতরটা আজকে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ দর্শক, আজকে ভিডিও বাড়াবো না, আজকে সময় খুব শর্ট, এর জন্য অল্প একটু ভিডিও দিলাম আট দশ জোড়ার। এই যে দেখেন এখানে এক পেয়ার কবুতর BRPFC ক্লাবের অলরেডি ডিম নিয়ে বসে আছে, নর্মাদি দুইটারই রেস করানো আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারবেন। নটটার হচ্ছে সাতটা রেস, মাদিটার হচ্ছে ছয়টা রেস। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে, আজকে আমি দাম কমিয়ে দিব, অফার রেটে দিয়ে দিতেছি কবুতর। যদি কারো নিতে মনে চায় এই পেয়ারটা কালেকশন করে নেবেন। নর্মালি দুইটাই রেস করানো দুই হাজার উনিশ সালের কবুতর, একদম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো নিতে মনে চায় তাহলে আজকে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ কোনো দামাদামি করতে পারতেন না। যদি কারো ভালো লাগে তাহলে নেবেন, নয়তো না। হ্যাঁ আমি বাচ্চা কাচ্চা অলরেডি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। ডিম যেহেতু পেরেছে তাহলে ডিম ফুটবে, বাচ্চা হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, যদি কারো ভাই ভালো লাগে তাহলে এই পেয়ারটা কালেকশন করবেন, একদম সাড়ে সাত হাজার। হ্যাঁ দর্শক, তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।